বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধকারে অন্তরে থাকে যে সোনা, সবাই জানি তারে কথা। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা। যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা। লালে লাল ফুলে ফুলে ভরে যেত গান, দূর থেকে দেখে তারে যেত গো চেনা। খুঁজবে না কেউ খুঁজবে না মনের গভীরতা। অন্ধকারে অন্তরে থাকে যে সোনা, সবাই জানি তারই কথা। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতন জল তাও চাব না। আমি তোমায় কোনো দোষ দিব না, আমারই মতন জল তাও চাব না। বোঝা না বোঝার আলো ছায়া খেলো না, চেনা হইও চিরদিনই রব চেনা। বুঝবে না কেউ বুঝবে না ভিজে চোখের পাতা। অন্ধকারে অন্তরে থাকে যে সোনা, সবাই জানি তারই কথা। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা।